দিত্যা কোথায় যাচ্ছে? দিত্যা দিত্যা মাম্মা পাপা বেরো যাচ্ছে সকাল সকাল। গুড মর্নিং এভরিওয়ান, আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি একটু এখানেই একটা অফিসিয়াল কাজে। তো এখন বাজছে 9টা মতো। তো দেখি বাইরেই আজকে ব্রেকফাস্ট করার প্ল্যান আছে, তো চলো যেতে থাকি, দেখি ব্লগটা কতদূর কন্টিনিউ করতে পারি। এই আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা এসেছিলাম ব্যাংকে, প্রথমে একটু ব্যাংকে কাজ ছিল, পোস্ট অফিসেও কাজ আছে, বাট মনে হয় পোস্ট অফিসের কাজটা হতে একটু লেট হবে। তো আমরা ভাবছিলাম ঘরের একটু টুকিটাকি জিনিস দরকার ছিল, মানে ঘরটাতে ঢোকার পর থেকে আর ঘরটার পেছনে খুব একটা খাটা হয়নি, অনলাইনে যতটুকু হয় অতটুকুই। তো ভাবছি এখন এবারে একটু যাই, গিয়ে দেখি টুকিটাকি যদি কিছু একটু পাই, মানে যেটা খুব এসেনশিয়াল লাগবেই সেরকম কিছু নেব। যাই হোক চলো তাহলে আসছি ফার্স্টেই এই দোকানটাতে। এখান থেকে আমরা কিছু পর্দার মানে হোল্ডার্স নেব।
होल से होल मिला रहे होंगे, वो मिलता ही नहीं है, तो पहले ही मना करना चाहिए था। इतना टाइम खराब कर रहे हैं, पता नहीं है उसको होल से होल कोई भी नहीं मिलेगा। एक बार जो हैंडल लग गया, 2-4 साल पुराना आइटम कहाँ से वो मिलेगा होल।
এবারে এখানেই আশেপাশে একটু দেখবো, আমাদের একটা গিফটও নেওয়ার আছে, দেখি আশেপাশে গিফটের দোকান যদি পাই। লোকাল থেকে সেরকম একটা শপিং করাই হয় না। চলে এলাম গিফট হাবে।
ये 350।
और वो बड़ी वाली कैसे?
एक बार ये वाला जलाओ ना, ये वाला।
ये वाला?
हाँ। जल गया। हाँ ये वाला सही लग रहा है।
50 के रहेंगे।
আমি যে তোমাকে ব্যাঙ্গালোর থেকে দেখালাম।
हाँ 300 बताया था आपने ना?
ये है ना?
हाँ। তো আমরা ফাইনালি এইটা নিলাম।
इन छोटे छोटे बॉक्स का तो पता ही है मुझे।
জিতু, এই দিতু, এই দিতু, এই দিতু, দিতু। গিফটটা তো নেওয়া হয়ে গেল, এবারে অফিসের কাজটাও করতে যেতে হবে। 12টার সময় যেতে বলেছে আবার, মানে পোস্ট অফিসে যাবো অ্যাকচুয়ালি। ব্যাংকেরটা হয়ে গেছে, পোস্ট অফিসেরটায় এবারে যাবো 12টার সময়। ততক্ষণে আমরা ব্রেকফাস্টটা করে নিই। আমরা প্রচুর খুঁজছি ছোলে ভাটুরের দোকান, বাট এখনও অত সকাল হয়নি, তো মানে দোকানগুলো ভালো করে খোলেনি। ছোলে ভাটুরে হতে হতে 1টা বেজে যাবে। ব্রেকফাস্ট করিনি আমরা, ব্রেকফাস্ট তো এখনই করতে হবে, 1টার সময় তো লাঞ্চ হয়ে যাবে। তো যাই হোক দেখছি কোথায় কি পাওয়া যায়, একটু যাই পাওয়া যাবে এবারে তাই একটু খেয়ে নেবো। ভাটুরে আর পেলাম না গো আশেপাশে, আর অফিস থেকে খুব বেশি দূরেও যাওয়া যেত না, আবার ঘুরে আসতে হতো। এখানে তো টাইমেই চলে সব কিছু।
তো 1-2 মিনিটও লেট করা যেত না। তো আশেপাশে লুচির দোকান দেখলাম, তো লুচি, আলুর তরকারি আর পকোড়া, চা এগুলোই খেলাম। তো এখন দিত্যা ঘুমিয়ে পড়েছে, আছি পোস্ট অফিসে। তো সময় অনেকটা হয়ে গেছে, একটার পর একটা কাজ করছি, বেরোলেও একবারে অনেকগুলো কাজ করা যায়। যাই হোক, 1:45 মতন বাজছে, তো বেরিয়ে অনেকগুলো কাজ একবারে হয়ে গেল। আমার ফোনে খুব একটা বেশি চার্জ নেই, আর আপডেট আমি হয়তো একবারে বাড়ি গিয়েই করতে পারবো তোমাদেরকে। এই হচ্ছে ছতরপুর ব্রাঞ্চ। পোস্ট অফিস থেকে এসে প্রচুর দেরি হয়ে গেছিলো, তারপর দ্বিতীয়ার ভীষণ ঘুম পেয়েছিলো, তো ওকে ঘুম পাড়িয়ে নিলাম। এবারে আমি বানাবো হচ্ছে ডাল পুরি, তো যেটা লাঞ্চে বানানোর কথা ছিল। যাই হোক, লাঞ্চে তো আর হয়ে উঠলো না, আস্তে আস্তে প্রচুর দেরি হয়ে গেছিলো। এদিকে না কোথাও একটা বেরোলে মানে সারা দিনের নামে সময় কেটে যায়, কীভাবে সময় কাটে বোঝাই যায় না। যাই হোক, এবারে বানাবো ডিনার। আর আমরা ওই 7টার মধ্যে ডিনার আমাদের হয়ে যায়, 7টা 7:30টার মধ্যে তো হয়েই যায়, তো একবারে ডিনার করে নেব। তো এখন বানিয়ে রাখি পটাপট, দিত্যা ঘুমিয়ে আছে, এই সুযোগটাকেই কাজে লাগাই আমি সবসময়। যখন ঘুমায় তখন যেটা আমার কাজ থাকে সেটা আমি সেই সময় করে রাখি, বাকি ও জাগনা থাকলে ওকেই টাইম দিতে ট্রাই করি। যাই হোক, চলো তাহলে ডাল পুরিটা বানাই। এখানে আমি ডাল দুটো সিটি মেরেছি, ভিজিয়ে রেখেছিলাম কাল রাতে, তো এসে দুটো সিটি মারলাম, হয়তো একটা মারলেও হয়ে যেত। তো এটাকে আমি আর গ্রাইন্ড করব না, এভাবেই একটু ভেজে নেব। আদা আর মরিচটাকে আমি গ্রাইন্ড করিনি, শুধু হুইপ করেছি। হুইপ করলে লাভটা যেটা হয়, যখন খাবো তখন একটু একটু মুখে পড়বে দানাগুলো, সেই জন্য কাচুরি বা এই জাতীয় কিছুতে গ্রাইন্ড না করে একটু হুইপ করে নিলেও হয়, মানে ভালো লাগে, দানা দানা ডাল বা আদা মরিচ সবটা একটু মুখে পড়বে, ভালো লাগে। তো এবারে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, ওখানে আওয়াজ শুনতে পাবে না তাই জন্য এদিকে আসলাম। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, আর প্রথমে তেলে আমি ফোড়ন দিয়ে নেব হিং। কাপড় ধুয়ে রেখে গেছিলাম, মানে কাপড় ধুতে দিয়ে গেছিলাম সকালবেলায় যখন বেরিয়েছি তখন, মানে ধুতে দিয়ে চলে গেছিলাম, ভেবেছিলাম 1-1.5 ঘন্টা 2 ঘন্টায় হয়ে যাবে, এসে মেলে দেবো। তারপরে আর মেলাই হয়নি, এখনও কাপড় রয়েছে, এখনও কাপড় পরে রয়েছে, মানে সময়ই পাইনি মেলার। এত লেটে আসলাম, ততক্ষণে সূর্য মামাও এ দেশ ছেড়ে ও দেশ চলে গেছে। যাই হোক, তো হিং তো দিয়ে দিয়েছি ফোড়ন, এবারে দিচ্ছি মরিচ আর আদা বাটাটা গোলা হয়ে গেছে। তো এটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে ডালটা অ্যাড করে দিচ্ছি। ডালটাও নর্মালি আমি যখন বানাই তো একটু হুইপ করে নিই, বাট আজকে আস্তই রাখলাম, মানে দুটো সিটি দিয়েছি অলরেডি, একটু নরম হয়ে গেছে। তো এবারে এটাতে নুন আর হলুদ দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে এটা একদম কষিয়ে শুকিয়ে নিতে হবে। কনসিস্টেন্সিটা আমি দেখাবো তোমাদের। তো এইখানটায় প্রণয় বানাচ্ছে স্যুপ, আমাদের দুজনেরই একটু খিদে পেয়ে গেছে, তো স্যুপ বানানো হচ্ছে, আমরা স্যুপ খাবো, কর্ন স্যুপ। আর এদিকে ডালটা শোকাচ্ছে, ভাবছি একটু আটাটা মেখেই রেখে দিই। তা ওইদিকে দিত্যা বুড়ি উঠে পড়েছে, উঠে পড়েছে দিত্যা। এই দেখো পা নিয়ে খেলছে ও, পা গুলোকে খায় খালি, ওই যে মুজো পা মুখে দেয় খালি। দিতু, এই হচ্ছে স্যারের স্যুপ। কেমন কেমন বানালাম বলো?
হ্যাঁ, এটা অন্যটা আনছি, ভালো লাগছে।
না গো, রেডিমেড স্যুপ ওই বানালো। এটাকে মোটামুটি আমি অনেকটাই শুকিয়ে নিয়েছি, আরও শুকাবো। এইভাবে ভাজতে ভাজতে একদম ঝরঝরা করে নেব। এবারে আমি আটাটা ময়ন দিয়ে নিচ্ছি। চাইলে ময়দা দিয়েও বানানো যেতে পারে, বাট আমরা খুব একটা ময়দা খাই না, তো তাই জন্য আটা দিয়ে, আটাটাকেই আমি একটু ময়ন দিয়ে নিচ্ছি। তো আমার আটাটা মাখা হয়ে গেছে, এবারে একটা একটা করে লিচি কেটে নেব। যে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম এটা, তো এটা এখন এইরকম ঝুরঝুরে হয়ে গেছে। এটা এবারে খেতে অসাম হয়েছে, মানে শুধু শুধু খাবে না, শুধু শুধু খেয়ে ফেলা যাবে, এত টেস্টি হয় এটা খেতে। এইবারে এর মধ্যে হালকা ট্যাপ করে নিয়ে এটা ভর্তি করে পুর দিতে হবে। পুরে কোনো কার্পণ্য করলে চলবে না, মানে একদম ভর্তি স্টাফিং দিতে হবে, তবে গিয়ে প্রত্যেকটা বাইট তোমার ডেলিশিয়াস হবে। দেখতেই পাচ্ছ আমি ঠিক কতগুলো করে পুর দিয়েছি। এটাকে ঠেসে ঠেসে এবারে এইভাবে ওই জন্য সাইডগুলো মোটা রেখেছি। এইবারে এরম করে এনে এইটাকে সরিয়ে দিতে হবে চারিদিকে। এবারে ইভেনলি স্প্রেড হয়ে গেছে। এবারে এটাকে রেডি এটা বেলার জন্য।
এই পাশ থেকে সরো।
তো ঝুড়ি ভর্তি আমাদের ডালপুরি একদম রেডি। তো আমি এটাকে সার্ভ করছি আজকে ধনে পাতার চাটনি দিয়ে, যেহেতু শীতের সিজন তাই ধনে পাতার চাটনি দিয়ে গরম গরম।
আর এইখানে বসে গেছে চা, আর এইখানে উনি খাচ্ছেন ওয়াশিং মেশিনের উপরে রেখে। নাও খাও, বলো কেমন হলো। সত্যি একদম ও দেখো মা আধা শেষ, একদম অনেস্ট রিভিউ দিবে কেমন হয়েছে বলো।
আগের বারের থেকে এবারটা বেশি টেস্টি হয়েছে, আউট অফ the world. কারণ
হ্যাঁ, কারণ
স্টাফিংটা এত ভালো হয়েছে না, একদম পুরা কোনা কোনায় স্টাফিং, দেখো একদম শেষ পর্যন্ত। তো যেই বাইটটাই মুখে পড়ছে, মানে পুরো ডালের ফ্লেভার টেস্ট।
হ্যাঁ, আর স্টাফিংটা যদি ভালো হয় খেতে তো এটা ভালো হবে।
আর পুরিটাও বহুত নরম হয়েছে।
হ্যাঁ, এটাও একটা, পুরিটা সফট হতে হবে।
হুম হুম, ভালো হয়েছে।
হ্যাঁ, পুরো ভর্তি স্টাফিং, ভীষণ সফট। আর তার সাথে দরদরা করে, পাতলা না, দরদরা করে চা বানাতে হবে। তারপরে একটা সিপ, কিচ্ছু চাই না বন্ধুরা, সত্যি বলছি, একটা বাইট, সাথে এরকম এক কাপ চা, তুমি ভুবন ভুলে যাবে। লোভ দিচ্ছি, বানিয়ে বাড়িতে ডেফিনেটলি বানিয়ে খাও, শীতের দিন ভালো ভালো রাঁধো, ভালো ভালো খাও। জানো তো, নিজের ঘর নিজে হাতে পরিষ্কার করাতে যে এই স্যাটিসফ্যাকশানটা মনে আসে, সেটা আর অন্য কেউ করে দিলে আমার মনে হয় আসে না। তবে হ্যাঁ, সবসময় সময় পাওয়া যায় না, এর থেকেও হয়তো ইম্পর্ট্যান্ট কাজ কিছু থেকে যায়। আর আমার কাছে এখন সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট দিত্যাকে সময় দেওয়া, আর আমি সবসময় সেটাই চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে হয়তো অন্য কারোর একটু হেল্প নিতে হয়। বাট যখনই আমার একটু সময় হাতে থাকে, এদিক ওদিক তাকিয়ে দেখি, মনে হয় এমা এই তো কত কাজ পড়ে আছে, আর সেগুলো হয়তো আমি সেই সময় না করলেও হয়, তবে ওই যে মনের শান্তি। তো এই আমাদের ডিনার হলো, এখন বাজছে 8:30। এবারে দিত্যাকে ঘুম পাড়াবো। আমি দেখতেই পেলে গ্যাস ট্যাস সব মুছে টুছে ক্লিন করে আসলাম। ততক্ষণে আমার যিনি হেল্পিং হ্যান্ড দিদি আছেন উনি চলে এসেছে। এবারে উনি আমাকে বাসনগুলো মেজে দিয়ে হেল্প করবে। ওগুলো না করলে হয়তো উনি ওগুলোও করে দিত, বাট উনি আসার আগে আমার করা হয়ে গেছে। তারপর উনি চলে এলো, এবার উনি হেল্প করবে আমাকে। এবার আমি ফার্স্টে দিত্যাকে ঘুম পাড়াবো। তো চলো এই ব্লগটা ছোট্ট মোট্ট একটা ব্লগ বানালাম, কেমন লাগলো লিখে জানিও। এই ব্লগটা এই অবধি রাখছি। কদিন আগে চুলে স্মুথনিং করেছিলাম, বাট কার্ল কার্ল হয়ে গেছে মাঝখানে মাঝখানে। যাই হোক, সেদিন আর ব্লগ করতে পারিনি। তো সেদিন প্রণয় দিত্যাকে রেখেছিল পুরো দিন, মানে ও একা। তো যাই হোক, এই ব্লগটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে নতুন একটি ফ্রেশ ব্লগে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট বলে দাও দিত্যা, গুড নাইট বলে দাও,
টাটা বলে দাও, বলো গুড নাইট, good night. হুম হুম।
Good night.